সামান্য একটা ইস্যু নিয়ে সেই পরিমাণ ঘাওড়ামি করতেছেন, ঘাটতেরামি করতেছেন। আপনাদেরকে এটা মার্কা দিল আর কি, তো আপনারা এটা নিয়ে নেন। আপনারা এটা নিয়ে এত কাহিনী করতেছেন কেন?
এই গাউরামি কি আমরা করছি নাকি বর্তমান নির্বাচন কমিশন তারা করছে? আমরা আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি। আইনিগতভাবে কোনো ঝামেলা নেই, সাংবিধানিকভাবে কোনো ঝামেলা নেই, অন্যান্য কোনো ঝামেলা নেই। গাউরামি তো ভাই এই নির্বাচন কমিশন করছে। ভাই ভুলা যায় না, 24 কিন্তু এখনো তরতাজা, স্মৃতি এখনো তরতাজা। যে স্বৈরাচারী মনোভাবের কারণে আজকে শেখ হাসিনা দিল্লিতে সাঙ্গ পাঙ্গ গোষ্ঠী সুদ্ধা দেশ ছাড়া নির্বাচন কমিশন, আপনারা ভালো হন, আপনারা স্বৈরাচারী মনোভাব থেকে সরে আসেন, আপনাদের পরিণতিও কিন্তু ওই শেখ হাসিনার মতো হবে বলে দিচ্ছি।
শাপলা মার্কাটাই কেন নিতে যাচ্ছেন? অন্য দলকে কিন্তু একটা মার্কা দিলেও তারা নিয়ে নিছে, এগুলো নিয়ে এত গ্যাঞ্জাম করে নাই, কিন্তু আপনারা এটা নিয়ে বাড়াবাড়ি করতেছেন।
ইসি কারো ব্যক্তিগত কোনো সম্পত্তি নয়, ব্যক্তিগত কোনো প্রতিষ্ঠান নয় যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বলবেন যে আমি এনসিপি কে এটা দিব তো ওটা দিব, এনসিপি কে এটা দিব না মানে আমি দিব না। ওই নাসির সাহেবের বাপদাদার সম্পত্তি নয় ইসি, অথবা কোনো একটা পার্টিকুলার দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ওইখানে ওই লোকগুলোকে বসানো হয়নি। আপনাকে এটার আইনি ব্যাখ্যা দিতে হবে কেন আপনি শাপলা আমাদেরকে দিবেন না। আপনি তো এইটা করতে পারেন না যে ভাই আমি আপনাকে শাপলা দিব না কারণ এইখানে সাংবিধানিক একটা ঝামেলা আছে অথবা জনস্বার্থের বিরোধী কোনো ক্লজ এখানে ভঙ্গুর হচ্ছে, এখানে কলিউশন হচ্ছে, যে যে কোনো একটা গণ স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারের সাথে এটা সাংঘর্ষিক, এইটার একটা আইনি একটা ব্যাখ্যা আপনাকে দিতে হবে। আমরা এটুকুই চেয়েছি, আপনি যেটাকে বাড়াবাড়ি বলছেন আমরা ঠিক এইটুকু চেয়েছি। নাম্বার সেকেন্ড আসেন, আমরা বাড়াবাড়ি করছি। আচ্ছা, বাড়াবাড়িটা কোথায় করলাম দেখেন, আপনারা বলছেন যে এটা একটা জাতীয় একটা প্রতীকের অংশ। আমাদের জাতীয় প্রতীকে তো ভাই আরো কয়েকটা সিম্বল আছে, পাটপাতা আছে, স্টার আছে, তারা তারা আছে, ধানের শীষ আছে, ওয়েব ঢেউ আছে, এর উপরে শাপলা, তাই না? এই এলিমেন্টগুলো মিলেই তো আমাদের জাতীয় প্রতীকটা। তা সেখানে ভাই আপনি পাটপাতা অলরেডি একটা দলের প্রতীক, ধানের শীষ অলরেডি একটা দলের প্রতীক, তারকা স্টার আরেকটা দলের প্রতীক, ইভেন জাতীয় ফল কাঁঠাল সেটা আরেকটা দলের প্রতীক। তো আপনি বলবেন যে শাপলা জাতীয় ফুল এই জন্য দেওয়া যাবে না, তো আপনি কাঁঠালকে কেন দিয়েছেন? আমাদের স্ট্যান্ড হচ্ছে দুইটা। এক, হয় আপনি ধানের শীষ, পাট পাতা, তারা সহ কাঁঠাল সহ এই চারটা প্রতীক আপনি বাতিল করে দিতে হবে, অন্য দলকেও দেয়া যাবে না যদি আমাদেরকে শাপলা না দেন। আর যদি তাদেরগুলো বাতিল না করেন তাহলে আমাদেরকে শাপলা দিতে হবে। আপনি আইনি কোনো ঝামেলা নাই, সাংবিধানিক কোনো ঝামেলা নাই, কোনো জায়গা থেকে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, আপনি তাহলে কেন আমাদেরকে শাপলা দিবেন না? এই ব্যাখ্যা ইসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আমাদেরকে সেই ব্যাখ্যা দিতে হবে, আদারওয়াইজ শাপলা বরাদ্দ দিতে হবে।
আপনাদেরকে শাপলা না দিলে আপনারা কি করতে পারবেন? মনে করেন আপনাদেরকে ইসি শাপলা দিল না, এটা ইসির ইচ্ছা।
ইসি তো কারোর ব্যক্তিগত কোনো প্রতিষ্ঠান নয়, ব্যক্তিগত কোনো সম্পদ নয় যে আমার আজকে মন মর্জি হলো যে আজকে আমি অমুককে এইটা দিব, আমার আজকে মন মর্জি নেই, আমার মেজাজ ভালো নেই, আমি আজকে এটা দিব না। আপনি যেভাবে আছেন সেভাবেই যদি থাকেন, ভাই আমরা 24-এর জুলাই বিপ্লবী, আপনাদের এই ইন্টারিমকে আমরা বসিয়েছি। একটা কথা ভুলে যান না, যারা বসানোর ক্ষমতা রাখে তারা কিন্তু নামানোর ক্ষমতাও রাখে। ধন্যবাদ, আমাদেরকে ওইদিকে যেতে বাধ্য করেন না।